ভাই 2025 সালে সম্পূর্ণ আপনার আপডেট কালেকশন, মাল কেউ দিতে পারে না। এক একটা মাল আপনার তিনটা চারটা করে পার্ট, এদের জিরো মাল, সব ফেন্সি।
মাল ফেন্সি
আজকে যে দেখাবো সম্পূর্ণ মাল আপনার ফেন্সি। আমাদের মাল 75 টাকা থেকে শুরু। কোয়ালিটি গুলো দেখেন ভাই, মালের কোয়ালিটি গুলো দেখেন।
ভাই, পরি রে ভাই, হলুদ পরি।
হ্যাঁ এই যে আচ্ছা এই যে এই যে দেখেন প্রত্যেকটা মাল একদম পরি।
এই দেখেন, ওরে ভাই পরি নাই ভাই, এটা
এগুলো আপনি যে কোনো শোরুমে আপনি অনায়াসে আপনি নিবেন, অনায়াসে বিক্রি করতে পারবেন।
জেমিচু
এই যে এগুলো মাল আপনার ডিসপ্লে দিলে আপনি বুঝতে পারবেন ভাই।
ভাই, আপনি এসব ডিজাইন পান কোথায় ভাই? আপনার ওয়াও
মাল দেখেন নতুন কোয়ালিটির মধ্যে, মালের হাতা দেখেন একদম মধ্যে।
মাল
হ্যাঁ এটার মধ্যে আপনার কয়েকটা ডিজাইন আছে, অনেক কালেকশন।
25-এর কালেকশন। হ্যাঁ এই দেখেন রে ভাই, এটা কি রে ভাই?
এখানে এই দেখেন আপনার 28 30 32, এই যে দেখেন চন্ডী কাপড়ের মধ্যে।
এই দেখেন চন্ডী কাপড়
হ্যাঁ চন্ডী কাপড়ের মধ্যে এটি আপনার 16-20 থেকে শুরু করে একদম ফ্রি সাইজ পর্যন্ত আছে। এই যে দেখেন, এই যে মাল গিট গিট দেখেন, সাইজ দেখেন, এটা 16 18 20 22 24 26। এই যে এই একটা মাল আছে দেখেন।
গ্যারান্টি
আপনি যারা সরাসরি আসতে পারবে আমাদের সাথে যোগাযোগ করবে।
এর মধ্যে ভাই।
আর মাল অনেকে যদি দেখে এই মাল কিন্তু এখনো করতে পারবো না, অলরেডি আপনার 1.5-2 মাস লাগবে আপনার হলো হিসাব করতে গেলে মাল আছে।
আচ্ছা
এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ হিট মাল দেখেন। এই যে কাপড় কোয়ালিটি দেখেন, আপনার সিকোয়েন্স করা কোটি কোটি দেওয়া কিছু কাপড়।
দেখেন কাপড় কোয়ালিটি রে ভাই, এগুলো
এই যে প্রত্যেকটা মাল দেখেন একদম কোয়ালিটি ফুল, সম্পূর্ণ আপনার পাইকারি 6 পিস করে বান্ডেল, 4টা থাকবে কালার।
জেনেছু
যে এটা আছে আপনার ওয়াশের মধ্যে, এগুলোর মধ্যে আপনার জাস্ট অল্প কটা স্যাম্পল দেখেন।
ওয়াশের
এই ধরনের মালগুলো আপনার আলম হুঁশিয়ারিতে পাবেন ইনশাআল্লাহ, আমাদের কাছে পাবেন।
আলম
কিছু কাপড় নতুন কোয়ালিটির মধ্যে, নতুন কোয়ালিটি ভাই, এগুলো একদম আপনার A to Z আপনার কত ডিজাইন লাগবে আমার।
ভাই, এইগুলো যে কি পরিমাণ চলে রে ভাই, এগুলো
এই যে এটা আছে আপনার 16 18 20, 16 64 জেলা আপনার কন্ডিশন করে থাকে।
16 18 20
মাল আপনার হলো লালের মধ্যে একটাই কালার, এটা এগুলো আপনার নিচে পায়ের কাজ করা দেখেন।
কাপড়
সবাই কিন্তু সুতি মাল করবে না, অলরেডি আমাদের সব মাল কিন্তু লাইনে কিন্তু সব মাল ফেন্সি ফেন্সি। 28 30 32, 28 30 32 দেখেন নতুন কাপড়ের মধ্যে।
28 30 32
এই যে এগুলোর মধ্যে 16 20 বাচ্চা এবং কাজ কোয়ালিটি কাপড় ভালো হলে ইনশাল্লাহ রেটও ভালো হবে।
নতুন কাপড়ের ভিতর
কারণ সুবিধার্থে আমরা কিন্তু গোডাউন থেকে আমরা মাল কিন্তু সেল করি। মাল 16 18 20 22 24 26 কাজ করা সব ডলারের কাজ।
16 18 20।
আর গির কিন্তু প্রচুর দেখেন।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই হাতে এগুলো কি ভাই?
2025 সালে সম্পূর্ণ আপনার আপডেট কালেকশন ফেন্সি মাল।
2025 সালে কালেকশন নিয়ে চলে আসছেন ভাই,
জি জি 2025 সালে আপডেট কালেকশন, একদম নিউ নতুন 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 কালেকশন
একদম নতুন নতুন কালেকশন নেই ভাই। ভাই আপনার পিছনে তো অসংখ্য অসংখ্য কালেকশন দেখা যাচ্ছে ভাই, এগুলো কি কালেকশন?
ভাই। এগুলোর মধ্যে আপনার হলো সুতি মালের মধ্যে কালেকশন। এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ আপনার সব ডিশগিরির মধ্যে নতুন কোয়ালিটির মধ্যে 2025 সালে একদম সম্পূর্ণ আপডেট
সুতি মালের ভিতর 20 ঘেরের ভিতর। ভাই আপনি এইসব কালেকশন গুলো কোথায় পান ভাই?
ভাই। এগুলো বিশেষ করে আমার নিজের ফ্যাক্টরি মাল, আর কিছু মাল আমাদের পুরনো করা আছে, বাইরের কিছু মাল আছে। তো বিশেষ করে বেশিরভাগ মাল আমার নিজের নিজের করা।
ভাই আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট ভাই, যেহেতু নতুন বছর আজকে কিছু অফার দেবেন ভাই?
জি অবশ্যই দিব অফার ইনশাল্লাহ।
আজকে প্রতিটা মালে ভাই কিছু না হলে 50 টাকা ডিসকাউন্ট করবেন ভাই,
না ভাই 50 টাকা ডিসকাউন্ট করা যাবে না, সর্বনিম্ন আপনি 20 টাকা ডিসকাউন্ট করতে পারবেন।
সর্বনিম্ন 20 টাকা করবেন তো ভাই নতুন বছর উপলক্ষে ভাই?
সর্বনিম্ন সর্বনিম্ন 20 টাকা ডিসকাউন্ট। জি অবশ্যই,
আর আপনার কাছে ফেন্সি মালের জগতে সব কালেকশন আছে তো ভাই?
একদম হিউজ পরিমাণে A to Z, 0 থেকে আপনি একটা ফ্রি সাইজ পর্যন্ত একদম পেডি পেডি সব প্রত্যেকটা মাল কালেকশন, সব হিট কালেকশন, একদম হিট কালেকশন।
এ তো পেটি পেটি কালেকশন দেখা যাচ্ছে ভাই, এবার ঈদের সব হিট কালেকশন নিয়ে আসবেন ভাই। আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকানটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট লঞ্চ ঘাটের সাথে লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 263 নম্বর দোকান, মাহিদ ফ্যাশন। যে কোনো লোককে বললে হবে যে মাহিদ ফ্যাশন।
মায়ের পাশে না? ফেন্সি পার্টিটা যে একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, হ্যাঁ ভাই?
জি অবশ্যই।
আর সব চমৎকার চমৎকার কালেকশন দেখাবেন আজকে।
আর তো আমরা কিন্তু এই অনলাইনে বিজনেস কিন্তু সর্বপ্রথম আপনাদের থেকে শুরু, কিন্তু এখনো পর্যন্ত ইনশাল্লাহ ধরে রাখছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, এই জন্য আমার ভিউয়ার্সরা প্রতি বছর খালি আপনার কথা ভাই জিজ্ঞেস করে ভাই, কমেন্টে জানাচ্ছে কবে ভাই আপনি ফ্যান্সি পার্টি ড্রেস নিয়ে আসবেন ভাই।
জি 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 জি, অনেকে আমার ফোন।
এই জন্য ভাই আগে আগে চলে আসছে ঈদের আগে ভাই।
জি জি, আপনার শুরু থেকে দেখাবো আপনার জিরো জিরো মাল, হ্যাঁ বাচ্চাদের জিরো মাল, সব ফেন্সি।
ওকে ভাই, ফার্স্টে কি দেখাবেন? জিরো মাল ফ্যান্সি।
আজকে যে দেখাবো সম্পূর্ণ মাল আপনার ফেন্সির উপরের মধ্যে, সুতির মধ্যে কিছু মাল রাখছি ভাই আপডেট।
আচ্ছা আপডেট।
ফেন্সির মধ্যে যে কটা মাল আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে, কিন্তু আপনার সব মাল কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ এখন যে সময়, এই সময় আপনার কিছু মাল আমাদের সিক্রেট মাল আছে, এই মালগুলো দেখালে অন্য পার্টিরা কিন্তু করতে পারবো।
আচ্ছা আচ্ছা, কপি হয়ে যাবে।
এই কারণে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আপনার নক করবেন, নিত্য নতুন মাল লাগলে আপনার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তবে ভিডিও স্বার্থে জাস্ট অল্প কটা স্যাম্পল দেখাচ্ছি।
ও একটা স্যাম্পল দেখাবেন।
জি, এটা হলো আপনার হলো 12-14, এটা ফেন্সির মধ্যে।
ভাই ফ্যান্সির ভিতর
জি, এগুলোর মধ্যে এই যে দেখেন এই আর একটা মাল আছে, এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ, আপনার সামনে পিছনে দেখেন একই কাপড়ের মধ্যে, নেটের মধ্যে।
নতুন কালেকশন, নেটের ভিতর
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এটা আছে আপনার জেমিচু কাপড়, এই যে প্রত্যেকটা মাল দেখেন একদম কোয়ালিটি ফুল মাল।
জেনিচু কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, এগুলো
এগুলো খালি আপনার জাস্ট আজকে ধারণা দিচ্ছি যে আমাদের কাছে যে প্রত্যেকটা মালের 0 থেকে একদম ফ্রি সাইজ পর্যন্ত আছে, 0 থেকে ফ্রি সাইজ পর্যন্ত আছে।
সাইজ আছে না ভাই এগুলোর? ভাই 0 থেকে ফ্রি সাইজ। আর আপনার কাছ থেকে তো সেট বাই সেট নেওয়া লাগবে,
জি জি, আমাদের সম্পূর্ণ আপনার পাইকারি 6 পিস করে বান্ডেল, 4টা থাকবে কালার। এই যে দেখেন, হ্যাঁ এগুলোর মধ্যে আপনার এই যে দেখেন, এগুলো শুধু দেখাচ্ছি আপনার হলো 0, এগুলোর মধ্যে আপনার 16 বিষয় আছে।
4টা করে কালার থাকবে। 0। ভাই আপনার কালেকশন কত থেকে শুরু ভাই আসছে ভাই?
আমাদের আপনার সর্বনিম্ন আপনার হলো 75 টাকা থেকে শুরু, 75 টাকা থেকে শুরু।
75 টাকা ভাই।
এই যে এটা আছে আপনার ওয়াশের মধ্যে, এগুলোর মধ্যে আপনার জাস্ট অল্প কটা স্যাম্পল দেখাচ্ছি।
ওয়াশের ভিতর
সুতি বা হিউজ পরিমাণ ডিজাইন আছে, কারণ সুতি মাল যদি দেখাইতে যাই ভিডিও লং হয়ে যাবে, অনেকে ভিডিও দেখবে না।
হিউজ পরিমাণ আছে। হ্যাঁ
আমরা জাস্ট আপনার নতুন কোয়ালিটির মধ্যে ফেন্সি মাল আজকে দেখাবো।
ভাই, যেহেতু আপনি বললেন আপনার কালেকশন গুলো কপি হয়ে যায়, সেহেতু অল্প কালেকশন দেখাবেন, আর ভিউয়ার্সরা ভিডিও কল দিলে কালেকশন গুলো বেশি করে দেখাবেন।
জি, অল্প কালেকশন। জি অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে এগুলোর মধ্যে এই যে দেখেন, এগুলোর মধ্যে যে এই ধরনের মালগুলো আপনার আলম হুঁশিয়ারিতে পাবেন ইনশাল্লাহ, আমাদের কাছে পাবেন।
আলম। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এগুলোর মধ্যে তারপর যদি দেখে এই যে আপনার এই যে জেমিচু কাপড় নতুন কোয়ালিটির মধ্যে, নতুন কোয়ালিটি ভাই, এগুলো একদম আপনার A to Z, আপনার কত ডিজাইন লাগবে আমার কাছে, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
ভাই, এইগুলো যে কি পরিমাণ চলে রে ভাই, এগুলো ডিজাইন আছে
আপনার এত হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে যে অন্য কেউ দেখাতে পারবে না।
দেখাতে পারবে না
আপডেট, সম্পূর্ণ আপডেট। আপনার 16-20 মাল কত টাকা রেটে নেবেন? 1100 টাকা রেটে নেবেন, ওটা আছে। আবার 16-20 মাল যদি আপনার 190 টাকা রেটে নেন, 190 থেকে শুরু করে 1100 পর্যন্ত আমাদের কাছে 16-20 সাইজের মাল।
ভাই। শুনছি ভাই ঢাকার ভিতর অনেক পাইকারি দোকানে আপনি সেল করেন,
জি জি জি, আমার কাছ থেকে নিয়ে অনেকে কিন্তু পাইকারি।
পাইকারি বিক্রি করে। হ্যাঁ আচ্ছা,
জি জি, এই যে এটাও আছে আপনার, এই যে দেন একদম নিত্য নতুন কাপড়, প্রত্যেকটা মাল আপনার এই যে ক্রাপ সিল্ক, তারপরে এই যে আপনার হ্যাঁ এই যে এগুলোর মধ্যে এটা আছে আপনার নেটের, এই যে হ্যাঁ এই যে এটা আছে আপনার 16 18 20, 16 18 20, এটা হলো আপনার 200।
নিত্য নতুন কালেকশন ক্রাপ সিল্ক নেটের ভিতর 16, 18, 20, 200 টাকা। ভাই এই মালগুলো অনেক খরচ পড়ে বলে সবাই বানাতে পারে না, খালি আপনারাই তৈরি করেন।
এগুলোর মধ্যে আপনার দামি কম দামি। জি এই যে জি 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 অবশ্যই, শুধু আমরা তৈরি করি।
হ্যাঁ,
এই যে দেখেন এটা আছে 16 20, 22 26, 28 30 32, তিন গ্রুপ আছে, গ্রুপ বাই গ্রুপ আপনার রেট।
গ্রুপ বাই গ্রুপ আছে।
জি, এই যে এটা আছে আপনার, এই যে দেখেন প্রত্যেকটা মাল একদম পরি।
এই দেখেন, ওরে ভাই পরি নাই ভাই এটা
এগুলো আপনি যান ডিসপ্লে দিবেন, প্রত্যেকটা মাল এই যে দেখেন ডিসপ্লে দিলে কিন্তু মাল সেরকম লাগবে, কথা বলছেন।
দেখেন সোনামণিদের কত
আমরা কিন্তু সব মাল কিন্তু ডিসপ্লে দিই নাই, জাস্ট আপনার স্যাম্পলের জন্য অল্প কটা মাল দেখাইতেছি। তারপর এই যে দেখেন এই একটা মাল দেখেন নতুন কোয়ালিটির মধ্যে, মালের হাতা দেখেন একদম এ ক্লাসিক মাল, এগুলো সম্পূর্ণ মাল।
দিচ্ছেন। ওয়াও, একদম এ ক্লাসিক। হ্যাঁ, এগুলো এগুলো ভালো মানে ব্যবসা এগুলো ভাই,
যে এই যে এগুলা আপনি যে কোনো শোরুমে আপনি অনায়াসে আপনি নিবেন, অনায়াসে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা মাল 150-200 টাকা করে লাভ করে বিক্রি করতে পারবেন, ফেন্সি মাল।
লাভ করতে পারবে। আচ্ছা,
তারপরে দেখাবো আপনার হলো 22 24 26, এই যে দেখেন 22 24 26 মালের গিট দেখেন, সাইজ দেখেন, ফিনিশিং দেখেন, যে একদম সম্পূর্ণ আমাদের এই যে কোয়ালিটি দেখেন, এই ব্যাক সাইডটা পর্যন্ত দেখেন একদম সেলাই ফিনিশিং একদম প্রত্যেকটা মাল রংকশ গ্যারান্টি।
22, 24, 26। ওরে ভাই, আর আপনারা সবসময় কোয়ালিটি বিবেচনা করেন ভাই। দেখেন সেলাই কোয়ালিটি আর কাপড় দেখেন
আর ইন কেস কোনো মাল যদি আপনি না বিক্রি করতে পারেন, ওই মাল চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভাই, কত সুযোগ সুবিধা রাখছেন আপনি।
জি এই যে, আর আমরা 64 জেলা আপনার কন্ডিশন করে থাকি 64 জেলা।
এই দেখেন 64 জেলায়
জি তারপর এটার মধ্যে যদি দেখে এই একটা মাল আপনার হলো লালের মধ্যে একটাই কালার, এটা আপনার হিট।
একটাই কালার
হ্যাঁ এটা হলো আপনার হলো 22 24 26
ভাই। এই কালারটা প্রতি বছর ঈদের সময় আসে, এবার আপডেট করছেন না এটা?
প্রতি বছরে। যে হ্যাঁ এটা সম্পূর্ণ আপনার আপডেট করছে। এই যে আপনার টাক হলো কটা দেখেন, তিনটা, এই একটা, দুইটা, এই একটা, তিনটা।
এবার আপডেট করছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা।
এই যে এগুলোর মধ্যে যদি আপনার যদি এই যে চন্ডী কাপড়ের মধ্যে যদি দেখেন, এই যে এগুলো আপনার নিচে পায়ের কাজ করা দেখেন চন্ডী কাপড়ের মধ্যে।
চন্ডী কাপড়,
এটির মধ্যে আপনার 16-20 থেকে শুরু করে আপনার একবার 52 56 সব সাইজ আছে এগুলোর মধ্যে।
চন্ডী কাপড় ভাই।
হ্যাঁ
আর একটা কথা ভাই, এখন যদি কালেকশন সংগ্রহ করে আমার ভিউয়ার্সরা, ঈদের সময় আগে অনেক কম দাম হবে না ভাই?
হ্যাঁ, এখন আমাদের কাছ থেকে যে মাল আপনি হিউজ পরিমাণ কালেকশন করবেন, কারণ আমাদের বেচা কিনে হলেও অনেক মাল কিন্তু শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর বর্তমান যে রেট আছে এখন থেকে আপনার যদি কয়দিন পরে নেন, প্রত্যেকটা মাল 10-20 টাকা করে কিন্তু বাড়তে পারে।
সিজনের দাম বেড়ে যাবে। হ্যাঁ
কাপড় সিজনে প্রত্যেক বছর সিজন দাম বাড়ে। এখন মাল কিনে স্টক করে রাখবেন, কারণ এই যে যেমন সুতি মালগুলো আমি আপনার দেখাই, সবাই কিন্তু সুতি মাল করবে না।
হ্যাঁ,
অলরেডি আমাদের সব মাল কিন্তু লাইনে কিন্তু সব মাল ফেন্সি ফেন্সি মাল চলতেছে।
ফেন্সি
এই যে মালটা দেখেন, কাজটা দেখেন একদম নিখুঁত কাজ, 22 24 26।
22, 24, 26
আর প্রত্যেকটা মালে আপনার সিকুয়েন্স দেখেন, এগুলো কিন্তু হাতের মধ্যে কিন্তু বাঁচবো না।
বাঁচবে না। হ্যাঁ,
গেছে বছর কিন্তু মাল কিন্তু সিকুয়েন্স করা ছিল, ওটার থেকে এটা একদম আপডেট।
আপডেট
আর নতুন মেশিন, প্রত্যেকটা মাল একদম এই ক্লাসিক মাল, এগুলো রংকশ গ্যারান্টি প্রত্যেকটা মালের।
এই ক্লাসিক রংকাশ গ্যারান্টি।
জি এই যে এগুলোর মধ্যে আপনার জাস্ট ধারণা দিচ্ছি।
তাহলে তো ভাই এখন থেকে কালেকশন গুলো সংগ্রহ করা ভালো ভাই, ঈদের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে আপনার সুতি মাল কিন্তু প্রতি বছর শর্ট খায় শুরু থেকে, মাল কিন্তু এখন আমাদের পর্যাপ্ত পরিমাণ আছে, ফেন্সি মাল থাকবে ইনশাল্লাহ, কিন্তু সুতি মাল সিজন টাইম একটু কিন্তু শর্ট কিন্তু খায়।
আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ আছে ভাই। এখন যারা নেবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট করবেন,
ডিসকাউন্ট আপনার 50 টাকা বলছেন, 50 টাকা না, আমি প্রত্যেকটা মাল 20 টাকা করে ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
স্পেশাল দেবেন তো তাদের জন্য?
আপনার 365টা দোকান আমাদের এই মার্কেটের মধ্যে হিসাব করতে গেলে যে যা বলবে প্রত্যেকটা মাল 10 টাকা 20 টাকা করে কমে ধরবো ইনশাল্লাহ। এই যে এটা আছে আপনার হলো 22 24 26 কোটির মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ এটা কিন্তু কোটিটা, এই যে দেখেন এই এক পার্ট, এই এক পার্ট দেখছেন, প্রত্যেকটা মাল কিন্তু এটা আপনার ইউনিটিকের মধ্যে।
কোটির কোটির ভিতরে এক পা। আচ্ছা,
এটা হলো 22 24 26।
ইউনিকের ভিতর
তারপর দেখায় আপনার হলো এই যে দেখেন 28 30 32, 28 30 32, দেখেন মাল ক্লাসিক দেখেন ভাই, প্রত্যেকটা মাল ইউনিক কালেকশন প্রত্যেকটা মাল।
28, 30, 32। ক্লাসিক কি ভাই এগুলো?
তারপরে এই যে এটা আছে আপনার হলো জেমচু কাপড়, এই যে দেখেন, এই যে এগুলো মাল আপনার ডিসপ্লে দিলে আপনি বুঝতে পারবেন ভাই।
আচ্ছা রে ভাই, জেমিচু ভাই, আপনি এসব ডিজাইন পান কোথায় ভাই আপনার?
সম্পূর্ণ আমাদের এই মালের ডিজাইন আপনার যেমন ইন্ডিয়া থেকে, এখন তো বর্তমানে ইন্ডিয়া যে পরিস্থিতি, আর আমাদের কিছু ভাইবাদের আছে অনেকে কিন্তু মাল যেমন আগে আইনা রাখছে, আমরা কিন্তু মাল কিন্তু অনেক আগে আইনা রাখছি স্যাম্পল।
ওটার মডিফাই করে নতুন কাপড় দিয়ে আমরা কিন্তু মাল স্যাম্পল স্যাম্পল করে থাকি।
আচ্ছা, আর আপনাদের তো অসংখ্য ডিজাইনার আছে, হ্যাঁ?
এই যে অসংখ্য ডিজাইন, এই যে দেখেন, এই দেখেন আপনার 28 30 32 16 20 22 24 26, এটা আপনার কোটি কোটি সিস্টেম, জি রংধনু।
এই দেখেন রে ভাই, এটা কি রে ভাই? কোটি সিস্টেম, দেখেন রং ধনু কালেকশন,
হ্যাঁ, তারপরে এই যে আর একটা দেখেন, এই সম্পূর্ণ ভাই প্রত্যেকটা মাল ইনশাল্লাহ আমাদের মাল দেখবেন, আমাদের মালের সাথে পুরো মার্কেটে কারোর সাথে মাল মিলবে না, কারণ আমাদের মালগুলো একদম সম্পূর্ণ আপনার ইউনিকের মধ্যে, ফ্রেশ কোয়ালিটি।
ফ্রেশ কোয়ালিটি, হ্যাঁ
আর প্রত্যেকটা মাল আপনার রংকশ গ্যারান্টি।
রং কাজ গ্যারান্টি।
এই যে এই আর একটা মাল আছে দেখেন, এটা আপনার সম্পূর্ণ এই যে দেখেন কাজটা দেখেন একদম এই যে একদম মেশিনে করা মাল, কোনো মাল হাতে হাতে না কিন্তু প্রত্যেকটা এগুলো রাখলে বিক্রি হবে।
দেখেন একদম, এগুলো ভাই দোকানে রাখলে বিক্রি হয় ভাই এগুলো।
আর এগুলোর মধ্যে যদি আপনার যদি যে এলেক্স কাপড়ের মধ্যে যদি কিছু মাল দেখাই, এই যে দেখেন, হ্যাঁ এলেক্স প্রিন্টের মধ্যে, হ্যাঁ এগুলো হলো আপনার 28 30 32।
এলেক্স 28 30 32।
তারপরে এই যে এই আর একটা মাল আছে, খুবই আপডেট মাল, একদম হিট মাল দেখেন, এই যে কাপড় কোয়ালিটি দেখেন, আপনার সিকোয়েন্স করা কোটি কোটি দেওয়া, এবং আপনার পিছনে পর্যন্ত ব্যাক সাইডটা পর্যন্ত দেখেন, এই যে একদম আনকমনের মধ্যে প্রত্যেকটা মাল।
দেখেন কাপড় কোয়ালিটি রে ভাই এগুলো, দেখেন কত সুন্দর ডিজাইন, আনকমন, হ্যাঁ
তারপরে এটার মধ্যে এই যে দেখেন, এই যে নতুন কোয়ালিটির মধ্যে এই যে এগুলো আপনার সুতি, এটা আপনার কোটি কোটি সিস্টেম, 28 30 32।
সুতির ভিতর কোটি সিস্টেম।
এই যে তারপর যদি দেখাই যে আপনার 28 30 32, অনেক ভাই হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আপনার যে কালেকশন ভাই দিন ভরে দেখালে শেষ হবে না।
জাস্ট আপনার ধারণা দিচ্ছি, জি জি প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন, একদিনে ব্যবসা না, কারণ আজকে জি 2024 সালে ভাই 2024 সালে কোনো মাল এনে, এই যে দেখেন, এই যে মাল গিট গিট দেখেন, সাইজ দেখেন, 16 18 20 22 24 26 ইউনিটিকের মধ্যে প্রত্যেকটা মাল।
এটা 25 সালের কালেকশন, আর 24 সালের কালেকশন দেখালে তো ভাই আরো বড় ভিডিও দেবে।
এই কাপড়ের মধ্যে অনেকে কিন্তু মাল করছে, কিন্তু আমাদের মতো এত এ ক্লাসিক যে এটা হলো আপনার স্মোকিং, দেখছেন অনেকে কিন্তু স্মোকিং করতে পারবো না।
স্মোকিং, হ্যাঁ
এই যে দেখেন অনেক গের, আমাদের মালে প্রত্যেকটা মালে গের দেখেন।
আর ঘেরও তো অনেক দিচ্ছেন প্রতিটাই।
এই যে এটা হলো আপনার হলো 28 30 32, এটা আপনার হাতার মধ্যে প্রত্যেকটা মাল আপনার কালার কালার হবে তিনটা চারটা কালার।
28 হাতার ভিতর তিনটা চারটা কালার আছে
আর যদি আমি যদি দেখাই, এই যে দেখেন, এই যে নতুন কাপড়ের মধ্যে, এই যে এগুলোর মধ্যে 16 20 22 26 28 30 32 34 36 38 প্রত্যেকটা সাইজের মাল আছে।
নতুন কাপড়ের ভিতর 38, প্রত্যেকটা সাইজে
এগুলোর মধ্যে গ্রুপ বাই গ্রুপ। হ্যাঁ, তারপর যদি আপনার যদি লিলের মধ্যে যদি দেখাই, এই যে দেখেন, এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে।
লিলেনের ভিতর। এই কাপড়ে অনেক চাহিদা হয়
আপনার 16 20 22 26 28 30 32, এগুলোর মধ্যে আপনার 300 290 350 370 বিভিন্ন এটা মাল আছে।
ভাই। অনেকে তো ভাই আপনার দোকানে সরাসরি আসতে পারে না, তারা কি মাল দেখে দেখে নিতে পারে কুরিয়ার মাধ্যমে ভাই?
তারপর হ্যাঁ, আপনি যারা সরাসরি আসতে পারবে আমাদের সাথে যোগাযোগ করবে, আর যারা না আসতে পারবেন আমাদের আপনার ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি। জি জি, এই যে দেখেন এটা আছে আপনার হলো এই যে 34 36 38 38 40 42, মালের গিটটা দেখেন প্রত্যেকটা মালের ভাই একদম কাজ, একদম নিখুঁত কাজ প্রত্যেকটা মালের ফুল হাতের মধ্যে।
কন্ডিশনে মাল দেবেন? আচ্ছা 38। ঘেরটা দেখেন একদম নিখুঁত
এই যে দেখেন এই আর একটা মাল দেখেন, এই মালটা না দেখলে না, কিন্তু এই মালগুলো ভাই আপনার এই ভিডিওতে কিন্তু দেখাতাম না, কিন্তু দেখাতে হয় কিছু আপডেট মালের বিষয়।
ভাই। না না দেখালে হয় না।
এই মালগুলো একদম সিক্রেট।
হ্যাঁ ভাই,
এই মাল অনেকে যদি দেখে এই মাল কিন্তু এখনো করতে পারবো না।
আচ্ছা,
অলরেডি আপনার 1.5-2 মাস লাগবে আপনার হলো হিসাব করতে গেলে যে এমব্রয়ডারির মধ্যে।
এমব্রয়ডারি।
আমাদের এই মাল কিন্তু আরো আগে আমাদের করা শেষ।
আচ্ছা,
প্রত্যেকটা মালের ঘিরটা দেখেন আপনার 30-40 সাইজের মাল, একদম আনকমনের মধ্যে অনেক কালেকশন আছে ভাই।
30-40। হ্যাঁ, স্টকে তো অনেক কালেকশন আছে তো ভাই। হ্যাঁ,
তারপরে যদি একটা দেখাই আপনার এই যে এটা, এই যে চন্ডি,
তো দেখেন ভিউয়ার্স, আপনারা যদি এখন থেকে কালেকশনগুলো সংগ্রহ করেন প্রতি টাকা 20 টাকা 30 টাকা ডিসকাউন্ট পাবেনই।
এই যে এটা হলো আপনার চন্ডি, চন্ডি চন্ডি মালের, হ্যাঁ দেখেন কাজটা দেখেন একদম নিখুঁত কাজ।
চন্ডি।
চন্ডির মধ্যে কিন্তু অনেকে মাল করছে এই যে ধরনের মাল, হ্যাঁ আমরাও করছি, কিন্তু আমরা একটু ব্যতিক্রম করছি, কারণ আমাদের সাথে কারোর সাথে মিলবে না মাল।
আচ্ছা, ব্যতিক্রম
এই যে হলো 30-40 সাইজের মাল, প্রত্যেকটা মালের বাই নিচে পায়ের করা সিকোয়েন্স করা, দেখেন প্রত্যেকটা মাল কাজটা, বুকের কাজটা যদি দেখেন একবারে আপনার দেখেন নতুন রূপে এগুলো কিন্তু প্রত্যেকটা মাল আপনার গেছে বছর থেকে এবছর সম্পূর্ণ আপনার মেশিনে 440 মেশিন দিয়ে আপনার মাল করা।
30 সিকোয়েন্স করা, দেখেন একদম নতুন রূপে। হ্যাঁ, আচ্ছা,
তারপরে এটার মধ্যে যদি আপনার যদি পাত্তি মালের মধ্যে যদি দেখাই, এটার মধ্যে, হ্যাঁ এটার মধ্যে আপনার কয়েকটা ডিজাইন আছে, অনেক কালেকশন এগুলোর মধ্যে আপনার 32 42।
পাত্তি মাল 25-এর কালেকশন। হ্যাঁ,
তারপর দেখাবো আপনার হলো ফেন্সি, হ্যাঁ ফেন্সির মধ্যে যদি দেখাই, এই যে দেখেন মালের কোয়ালিটি গুলো দেখেন ভাই, মালের কোয়ালিটি গুলো দেখেন, হ্যাঁ এই যে প্রত্যেকটা মালের সাইজ ফিনিশিং একদম অ্যাকুরেট।
ফেন্সি। ভাই পরি রে ভাই, হলুদ পরি
এটা আপনার 52 54 56, হ্যাঁ 52 54 56।
অ্যাকুরেট। 52 54 56।
তারপরে যদি দেখেন এই যে এ আর একটা মাল আছে দেখেন, এই যে এটা আছে আপনার হলো 30 40 42 44 46 52 54 56।
এই দেখেন 56।
প্রত্যেকটা মাল আপনার প্রত্যেকটা মালের তিনটা তিনটা চারটা হবে কালার। হ্যাঁ
ভাই আপনার দাম বলেন না কেন ভাই?
ভাই এই দামের বিষয়টা হলো কি, আপনার কিছু কাস্টমার কিন্তু খুচরা কাস্টমার, যেমন আমাদের কাছে বলতেছে যে ভাই আপনারা যে রেটগুলো বলেন, আমরা কিন্তু হিসাব করতে গেলে আমাদের কাছ থেকে যারা খুচরা কিনে ব্যবহার জন্য ওনারা কিন্তু এই রেটগুলো জানে, অতএব আপনারা এই রেটগুলো বললে আমাদের কিন্তু অনেক ক্ষতি করতেছেন।
আচ্ছা,
হ্যাঁ কিছু পাই যারা আমাদের কাছ থেকে খুচরা নিয়ে আবার ব্যবহার জন্য যাদের যাদের কাছে বেচে, আমরা এই কারণে সিক্রেট কিছু রেট আমরা সব মালের রেট বলি না পাইকারি যে সুবিধার্থে।
পাইকারি বেঁধে সুবিধার্থে। হ্যাঁ
কারণে যেমন আপনি যদি আপনি নিজের যদি মেয়ের জন্য একটা মাল কিনেন, আমি যদি এই মালটা কই আপনার হলো 350 টাকা, তাহলে আপনি এই স্ক্রিনশট দিয়ে বলবেন যে একটা খুচরা দোকানে যায় যে মালটা আছে কিনা, যদি ওনার কাছে থাকে থাকে তখন আপনি বলবেন যে এই মাল এত রেট কেন? কারণ একটা মাল হিসাব করতে গেলে সিজন বাজারে ওনারা 100-150 টাকা লাভ করবে।
হ্যাঁ ভাই, এটা আচ্ছা আচ্ছা,
একটা মাল যদি ওনারা 20-30 টাকা 50 টাকা লাভ করে কেউ বলবো যে আপনারা করছেন 350, ভিডিওতে এখন কইতেছেন আপনার হলো 650।
হ্যাঁ
এই কারণে কিছু কাস্টমার আমার অলরেডি ফোন দিছে যে ভাই আপনারা রেটটা কিন্তু বললেন না, কারণ এটা আমাদের অনেক প্রবলেম হয়, এই কারণে আমরা কিছু সিক্রেট রাখি।
দাম বলেন না। আচ্ছা, তাহলে দাম জানতে গেলে ভিডিও কল দিলেই দাম জানতে পারবে,
অবশ্যই অবশ্যই। আর প্রত্যেক এরকম কিছু না যে আমাদের কাছে এই মালগুলো আছে এত না, কারণ মার্কেট থেকে হিসাব করতে হলে প্রত্যেকটা মাল 10-20 টাকা কমে আমরা বেচতে, হ্যাঁ অবশ্যই পাবে।
পাবে তো?
কারণ ব্যবসা একদিনের জন্য না, এরকম না যে শুধু মার্কেটের মধ্যে শুধু আমি একজন, আরো হাজার হাজার দোকানদার আছে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
এই যে এটা আছে আপনার 42 44 46।
46
শুধু একমাত্র হিসাব করতে গেলে প্রত্যেকটা মাল কালেকশনের উপর নির্ভর, আপনার মাল ফেব্রিক্স এবং কাজ কোয়ালিটি কাপড় ভালো হলে ইনশাল্লাহ রেটও ভালো হবে।
নির্ভর করে
এই মালের মধ্যে মাল আমাদের কাছে 350 আছে, আবার এই সাইজের মাল আপনার 1100 পর্যন্ত আছে, মালের কোয়ালিটির উপর নির্ভর।
রেট ভালো হবে। 350 আছে এরকম। আচ্ছা,
তারপর যদি এই যে এর একটা মাল দেখে যে চন্ডি, এই যে মালের কাজটা দেখেন ভাই, এটি সব গ্রাউন্ড ডিস গেটের মধ্যে দেখছেন গেট, এটা আপনার 34 36 38 38 40 42।
চন্দ্রে ঘের কি রে ভাই এটার? দেখেন ঘের আর 42
কারণ আমার যে দোকান, এই দোকান কিন্তু এই মাল কিন্তু হয় না, কথা
ধরছে না।
হ্যাঁ,
প্রত্যেকটা মালের কোয়ালিটি ফুল মাল প্রত্যেকটা।
আপনার তো গোডাউন ভর্তি কালেকশন আছে। হ্যাঁ
হ্যাঁ, গোডাউন আমাদের যেমন অনলাইনে যারা আসে, বিশেষ করে অনেক কাস্টমার, কারণ সুবিধার্থে আমরা কিন্তু গোডাউন থেকে আমরা মাল কিন্তু সেল করি, কারণ আমাদের দোকান ছোট, এখানে বসার মতো এরকম স্পেস নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরেও অনেকে দোকান থেকে নেয়, অনেকে গোডাউন থেকে নেয়।
গোডাউন থেকে নেই।
বেশিরভাগ কাস্টমার আমাদের গোডাউন থেকে নেয়। এই যে দেখেন মালের কাজটা দেখেন, একদম নিখুঁত করা কাজ প্রত্যেকটা মালের ভাই, সিকোয়েন্সের মধ্যে।
কাজটা দেখেন, সিকোয়েন্সের কাজ করে দেখেন
এটির মধ্যে আপনি 30 40 16 20 থেকে শুরু করে একদম 42 44 46 পর্যন্ত আছে।
আছে
তারপরে দেখেন এই যে এই আরেকটা মাল দেখেন, আপনার আজকে যা দেখাবো সম্পূর্ণ আপনার আপডেট, সম্পূর্ণ আপনার 25-এর কালেকশন, সব ঘিরে দেন, ডিশ ঘিরে মাল।
সব 25-এর কালেকশন দেখাবে সব।
এত ঘির দিয়ে কিন্তু কেউ কেউ করবো না।
দেখেন
যারা ভালো মাল বিক্রি করে তারা বলতে পারবে যে আসলে মালের কোয়ালিটিগুলো আমাদের কিরকম।
কোয়ালিটি কেমন,
আর এগুলোর মধ্যে আপনার একদম 0 থেকে শুরু করে ফ্রি সাইজ পর্যন্ত।
ফ্রি সাইজ আছে,
জি, এই যে এই আরেকটা মাল যদি আপনার দেখায় দেখেন, 444 লেটেস্ট কালেকশন আপনার দেখেন, এই যে 42 44 46 30 40 প্রত্যেকটা ভাই ভাই কোয়ালিটি ফুল মাল।
একদম লেটেস্ট কালেকশন দেখেন। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন,
তারপর যদি আপনার যদি এই যে দেখেন চন্ডির মধ্যে যদি দেখাই, এই যে দেখেন চন্ডি কাপড়ের মধ্যে, হ্যাঁ চন্ডি কাপড়ের মধ্যে এটি আপনার 16 20 থেকে শুরু করে একদম ফ্রি সাইজ পর্যন্ত আছে।
এই দেখেন চন্ডী কাপড়, ফ্রি সাইজ আছে,
হ্যাঁ, ফ্রি সাইজ পর্যন্ত আছে। এই যে দেখেন মালের কোয়ালিটি গুলো দেখেন, আপনার কয়টা কয়টা ডিজাইন লাগবে ইনশাল্লাহ।
কোয়ালিটি দেখেন। হ্যাঁ, আপনাদের কালেকশন মূলত হলো 75 টাকা থেকে শুরু। হ্যাঁ,
জি, আমাদের একদম জিরো জিরো যে মালটা, ওই মালটা আপনার হলো 75 টাকাতে শুরু। এই যে মালের কোয়ালিটি গুলো দেখেন, আপনার সারাদিন লাগবে ইনশাল্লাহ।
75 টাকা। আচ্ছা,
আজকে যে মাল দেখাবো আপনার কোয়ালিটি শেষ নেই। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনার নক করবেন, কত ধরনের কত আইটেমের ডিজাইন আপনার মাল লাগবে আমরা দিতে পারবো।
কোয়ালিটি শেষ নেই, সব দেখা দিতে পারবেন।
যেমন এই যে বাচ্চা মালগুলো হিসাব করতে গেলে দেখেন, এই যে মালগুলো দেখেন, এই দেখেন বাচ্চা মাল 16 18 20 22 24 26 0, প্রত্যেকটা গ্রুপ আছে।
ভাই এটা কি নিয়ে আসছেন ভাই? এটা ভাই 16 18 20 গ্রুপ আছে।
তারপরে যে এটা আছে আপনার 16 18 20 22 24 26। এই মালগুলো দেন, মালগুলো আপনার কালেকশন দেখেন, একটা মাল আপনার এই যে দেখেন, এটা আসলে যে আপনার জেমিচু কাপড়, এই যে দেখেন কাজটা দেখেন, মালের গিটটা দেখেন ভাই।
আচ্ছা, কালেকশন দেখেন, জেমিচু
কারণ আমরা কথা বিশ্বাসী না, কাজে বিশ্বাসী।
দেখেন, ঘের
প্রত্যেকটা মালের কোয়ালিটি হিসাব করতে গেলে আপনার পুরো মার্কেট চ্যালেঞ্জ। এই ধরনের মাল এই যে দেখেন, এই ধরনের মাল কেউ দিতে পারে না।
মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ,
এক একটা মাল আপনার তিনটা চারটা করে পার্ট। ভিতরে দেখেন, এই যে আপনার দেখায় যদি এই যে আপনার একটা পার্ট, এই যে দেখেন দুইটা, হ্যাঁ, তারপরে এই একটা আছে তিনটা, এই একটা আছে চারটা, ভিতরে আপনার কিন্তু আস্তর মধ্যে দেওয়া এই একটা আছে পাঁচটা।
তিনটা চারটে করে পার্ট, দুইটা তিনটা পার্ট, চারটা, হ্যাঁ পাঁচটা পার্ট,
প্রত্যেকটা মালের কোয়ালিটি সম্পূর্ণ মাল, কারণ আমরা মাল করলে আমরা কিন্তু হিসাব কিতাব করে মাল করি, যে কোয়ালিটি বিবেচনা করি।
একদম কোয়ালিটি। হ্যাঁ, কোয়ালিটি বিবেচনা করেন। হ্যাঁ,
আর যদি এই যে আপনি দেখেন, যদি এই যে ধরনের মালগুলা সব সিকোয়েন্স করা মাল, প্রত্যেকটা মাল আপনার বাইরে কাজ করা, সব ডলারের কাজ।
সিকোয়েন্সের মাল,
আর গির কিন্তু প্রচুর দেখেন, প্রত্যেকটা মালের গিরগুলো দেখেন, এই যে দেখেন হাতে পর্যন্ত আসবেন, দেখছেন মালের গির পুরো দোকান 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 জুড়ে যাচ্ছে।
প্রচুর গিয়ার। হ্যাঁ, এগুলো আচ্ছা আচ্ছা, দেখেন দোকান জুড়ে যাচ্ছে ভাই আপনার,
আর আপনি হিসাব করতে গেলে যে লিলেনের মধ্যে যদি নেন, লিলেনের মধ্যে অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নেই।
অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ,
ফেন্সির মধ্যে, লিলেনের মধ্যে কোয়ালিটি শেষ নেই। আর সাথে A to Z সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে।
এটা তো সব কালেকশন পার্টি আছে। ওকে ভাই, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকানটা হচ্ছে ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের পাশে, লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 263 নম্বর দোকান, মাহিদ ফ্যাশন।